শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে স্বাগত জানালেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের চেয়ারম্যান এম হিফজুর রহমান লস্কর। বরাক উপত্যকার দুটি লোকসভা কেন্দ্রে নির্বাচনের রণকৌশল তৈরি করতে সোমবার বরাক উপত্যকায় এসেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন হিফজুর রহমান লস্কর তিনি উত্তর নারায়ণপুর বাজার থেকে শিলচর সংযোগী কাটাখাল নদীর উপর নির্মিত সেতুর কাজ অতি শীঘ্রই সমাপ্ত করার দাবি জানান। সেই সঙ্গে আলগাপুর মেগা জনপ্রকল্পের থেকে জল পাচ্ছেন না জনগণ, তাই এই বৃহৎ জল প্রকল্পটি শুরু করার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে দাবি জানিয়েছেন এম হিফজুর রহমান লস্কর। খুব শীঘ্রই এই দুইটি দাবি পূরণ করার এম হিফজুর রহমানকে আশ্বাস দেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী এ বিষয়ে ইতিবাচক সাড়া দেওয়ায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান হিফজুর রহমান লস্কর। পাশাপাশি লোকসভা নির্বাচনে বরাকের দুটি আসনে বিজেপির জয় নিশ্চিত বলে জানিয়েছেন এম হিফজুর রহমান লস্কর। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
কাটো কাটো। ও মাঝে মারো।